যে সমস্ত ভাই বন্ধুগণ মালয়েশিয়াতে ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা ভালো একটা কোম্পানির মাধ্যমে কাজ করতেছেন, আপনি দেশে যাচ্ছেন না অনেক লম্বা সময় বা দেশে যাওয়াটা আপনার জন্য ডিফিকাল্ট বর্তমানে সময়, এই কাজ ছেড়ে যেতে চাচ্ছেন না বা আরও কয়েক বছর সময় লাগবে। তো অনেকে চায় কি যে আমার ওয়াইফকে আমি মালয়েশিয়াতে নিয়ে আসবো বা আমার ফ্যামিলিকে আমি মালয়েশিয়াতে নিয়ে আসবো। তো সেক্ষেত্রে এভাবেই কিন্তু অনেক প্রবাসী ভাই বন্ধুগণ তার ওয়াইফকে মালয়েশিয়াতে নিয়ে আসতেছে, আর আমরাও অনায়াসে বা সহজে সুন্দরভাবে প্রসেসিং করে দিচ্ছি, যে ফ্যামিলি বিষয় করে দিচ্ছি দ্রুত আপনার ওয়াইফকে নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হচ্ছি, আর এভাবেই অনেকগুলো এজেন্সি কাজ করতেছে, আপনারা দেখতেছেন। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ রিয়েলি আপনার ওয়াইফকে নিয়ে আসতেছেন, সময়ের মধ্যে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছেন, তাতে কোনো প্রকার সমস্যা হচ্ছে না। যেই শুধুমাত্র কিছু সংখ্যক সিন্ডিকেট মালয়েশিয়াতে ফ্যামিলির বিষয়ের কথা বলে বা ওয়াইফকে নিয়ে আসবে এই হিসেবে কিন্তু ইতিমধ্যে অনেক নারীদেরকে নিয়ে এসেছে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে। নর্মালি মালয়েশিয়াতে কোনো প্রকার নারী শ্রমিকের কোনো কোটা নেই বা নারী শ্রমিকের যেই যে মালয়েশিয়াতে এসে কাজ করবে ওরকম কোনো সুযোগ সুবিধা মালয়েশিয়ার সাথে এবং কি বাংলাদেশের সাথে কোনো প্রকার চুক্তি হয়নি। আমরা দেখেছি লাস্ট যেই এমওইউ চুক্তি হয়েছে ওইখানে কোনো প্রকার নারী কোটা বা নারী শ্রমিকের কথা উল্লেখ করা হয়নি। শুধুমাত্র মালয়েশিয়াতে পুরুষ এসেই কিন্তু কাজ করতে পারবে, বাংলাদেশ থেকে এসেই কিন্তু কাজ করতে পারবে। তো সেক্ষেত্রে বর্তমান এর সময় যে সমস্ত নারীগুলো মালয়েশিয়াতে রয়েছেন কাজ করতেছেন, তারাও কিন্তু কোনো না কোনো দালালের মাধ্যমে কোনো না কোনো খপ্পরে পড়েই কিন্তু বিভিন্ন যে সিস্টেমে কারো ওয়াইফ বানিয়ে বা কারো কেউ কি স্টুডেন্ট বিষয় নিয়ে এসেছেন, কেউ ফ্যামিলি বিষয় নিয়ে এসেছেন, মালয়েশিয়াতে রেখে দিয়েছেন আর যায়নি। আর এভাবেই কিন্তু বাংলাদেশের রেভিনিউস নষ্ট হচ্ছে, বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। যারা কিনা সত্যি সত্যি তারা ওয়াইফকে নিয়ে আসবেন দুই মাসের জন্য তিন মাসের জন্য, ওই সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে খুবই দ্রুত। আর এভাবে চলতে থাকলে ইতিমধ্যে যে এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের হাইকমিশন থেকেও একটি আপডেট দিয়েছে বা বিভিন্ন মহলে গুঞ্জন চলতেছে, বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা বা ওয়াইফ আসার পরবর্তীতে মালয়েশিয়াতে থেকে কোনো প্রকার দেশে ফিরে যাচ্ছে না, মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছে, বিভিন্ন জায়গায় কাজ করতেছে। নর্মালি যে সমস্ত ভাই বন্ধুগণ রিয়েল আপনার ওয়াইফকে নিয়ে আসতেছেন বা আপনার ওয়াইফকে দুই মাস রেখেই বাড়িতে পাঠিয়ে দিবেন, কিন্তু তারাও কিন্তু এ সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বা হয়ে যাবে। ক্রমাগতভাবে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন হার্ড হচ্ছে এ সমস্ত বিষয়ে। তাই তো আমরা যে সমস্ত ভাই বন্ধুগণ যে আমরা ওয়াইফ নিয়ে আসতেছি, আমরা চাইলে কিন্তু সময়ের মধ্যে পাঠিয়ে দিব। প্রয়োজন আমরা এক মাসের জায়গাতে আর তিন মাস এক্সটেন্ড করব।
ভিসা থাকা অবস্থা দেশে পাঠিয়ে দেবো, আবারও সহজে আনতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা কিনা মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে আসতেছেন এমনটা করবেন না, এই বিষয়ে কিন্তু মালয়েশিয়া সরকার ইমিগ্রেশন খুব কঠোর হচ্ছেন এবং কি সাজার আওতা নিয়ে আসবে, তাই তো এই সমস্ত বিষয় থেকে আমরা একটু দূরে থাকবো। আর আরও বিস্তারিত জানতে যদি কেউ কোনো প্রবাসী ভাই ওয়াইফ নিয়ে আসতে চাচ্ছেন যোগাযোগ করবেন, স্ক্রিনে বা আইডি নাম্বার রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।